একটা ছোট গ্রাম ছিল। গ্রামটা খুব সাধারণ, কিন্তু সেই গ্রামের আকাশের নিচে এমন একজন মানুষ বাস করতেন যার হৃদয়টা ছিল আকাশের থেকেও বড়। লোকেরা তাকে ডাকত আব্দুল করিম নামে। তিনি খুব গরিব ছিলেন, দিন এনে দিন খেতেন, কিন্তু তার অন্তরটা ছিল আল্লাহর স্মরণে ভরা। ফজরের আজান শোনার আগেই তিনি জেগে উঠতেন, মাটির ঘরে বসে কাপা হাতে অজু করতেন, তারপর নামাজ শেষে এমনভাবে দুয়া করতেন যেন দুনিয়াতে আর কেউ নেই, শুধু তিনি আর তার রব। তার একমাত্র ছেলে ছিল, নাম তার ইসমাইল। ইসমাইল ছোটবেলায় খুব ভালো ছিল, কিন্তু সময় বদলাতে শুরু করল। বন্ধু বদলাল, মন বদলাল, আর ধীরে ধীরে সে তার বাবার কথা শোনা বন্ধ করে দিল। আব্দুল করিম কিছু বলতেন না, শুধু দীর্ঘশ্বাস ফেলতেন আর রাত হলে জায়নামাজে বসে বলতেন, হে আল্লাহ, আমি জানি আমি দুর্বল, কিন্তু তুমি তো শক্তিশালী, আমার ছেলেকে তুমি সঠিক পথে ফিরিয়ে দাও। ইসমাইল এসব দেখত, কিন্তু তার মনে কোনো কাঁপনই আসত না। সে ভাবত, দুয়া দিয়ে কি হয়, পয়সা থাকলেই সব হয়। একদিন ইসমাইল তার বাবাকে বলল, সে আর এই গরিব জীবনে থাকতে চায় না, সে শহরে যাবে। আব্দুল করিম কিছু বললেন না, শুধু চোখের পানি লুকিয়ে বললেন, বাবা, হারাম পথ থেকে বেচিস। ইসমাইল হেসে বলেছিল, এই কথাগুলো এখনকার যুগে চলে না। সেদিন ইসমাইল চলে গেল, আর সেই দিন থেকেই আব্দুল করিমের দুয়া আরও গভীর হয়ে গেল। রাতের অন্ধকারে চাঁদের আলোয় তিনি হাত তুলে বলতেন, হে আল্লাহ, আমি আমার ছেলেকে তোমার হাতে সপর্দ করলাম, তুমি তার হেফাজত করো। দিন যায়, মাস যায়, কোনো খবর নেই। গ্রামের লোকেরা বলতে শুরু করল, ছেলেটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আব্দুল করিম বলতেন, না, আমার রব দয়ালু। একদিন তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু তবুও দুয়া ছাড়লেন না। তিনি বলতেন, হে আল্লাহ, আমার দুয়া যদি কবুল না করো, তবুও আমি তোমার দরজা ছাড়ব না। আর ঠিক সেদিনই শহরে ইসমাইলের জীবনে এমন কিছু ঘটতে শুরু করল যা সে কখনো কল্পনাও করেনি। কিন্তু সে গল্প এখনও শুরু হয়নি। শহরটা অনেক বড় ছিল, উঁচু উঁচু দালান, চকচকে আলো আর মানুষের ভিড়।
ইসমাইল যখন প্রথম শহরে পা রাখে, তার মনে হয়েছিল এই শহরে বুঝি তার সব স্বপ্ন পূরণ করবে। শুরুতে এসে ছোট একটা কাজ পায়। দিনভর পরিশ্রম, রাতে ক্লান্ত শরীর, কিন্তু পকেটে টাকা খুব কম। ধীরে ধীরে তার ভেতরে অস্থিরতা বাড়তে থাকে। সে দেখে কিছু মানুষ খুব কম পরিশ্রমে অনেক টাকা কামাচ্ছে। তাদের পোশাক ভালো, চালচলন আলাদা। ইসমাইলের মনে প্রশ্ন জাগে, আমি কেন পিছিয়ে থাকব? সে ভুল মানুষের সাথে মিশতে শুরু করে। প্রথমে শুধু আড্ডা, তারপর ধীরে ধীরে পথ বদলায়। হারাম আর হালালের পার্থক্য তার কাছে ঝাপসা হয়ে যায়। একদিন রাতে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকায়। এই মুখটা আর আগের মতো নেই। চোখে শান্তি নেই, মনে অদ্ভুত একটা শূন্যতা। কিন্তু সে নিজেকে বোঝায়, এটাই বাস্তবতা। রাত গভীর হলে কখনো কখনো তার কানে বাবার কণ্ঠ ভেসে আসে, বাবা, হারাম পথ থেকে বাঁচিস। ইসমাইল তখন বিরক্ত হয়ে মাথা ঝাঁকায়। সে চায় না এসব কথা শুনতে। দিন যেতে থাকে, টাকা আসে, কিন্তু শান্তি আসে না।
এক রাতে সে একা বসে থাকে, চারপাশে শব্দ, কিন্তু তার ভেতরটা নীরব। হঠাৎ সে টের পায় তার চোখ ভিজে গেছে। সে নিজেই অবাক হয়, কেন কাঁদছে সে? ঠিক সেই সময় গ্রামে আব্দুল করিম জায়নামাজে বসে আছেন। তার শরীর দুর্বল, কণ্ঠ কাঁপা, তবুও তিনি হাত তুলেছেন। তিনি বলছেন, হে আল্লাহ, আমার ছেলেটা ভুল পথে আছে জানি, কিন্তু তুমি তো পথ দেখাও। তুমি চাইলে এক মুহূর্তেই সব বদলে দিতে পারো।
শহরে ইসমাইল অস্থির হয়ে ওঠে। সে রাতে ঘুমাতে পারে না, অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে সে নিজেকে অন্ধকারে হাঁটতে দেখে, কোনো দিশা নেই। হঠাৎ দূর থেকে একটা আলো দেখা যায়, কিন্তু সে আলোর দিকে এগোতে পারে না। পরদিন সকালে সে জানতে পারে যাদের সাথে সে চলছিল তাদের একজন বড় বিপদে পড়েছে। শহরের পরিবেশ হঠাৎ তার কাছে ভয়ঙ্কর লাগে। প্রতিটি রাস্তা যেন তাকে প্রশ্ন করছে, তুই কোথায় যাচ্ছিস? ইসমাইল প্রথমবার নিজের ভেতরে ভয় পায়।
এই ভয় পুলিশের নয়, মানুষেরও নয়, এই ভয় নিজের আত্মার। সে ভাবে, যদি আজ আমি হারিয়ে যাই, আমার জন্য কে দোয়া করবে? হঠাৎ তার বাবার মুখ ভেসে ওঠে, কাপা কণ্ঠে দোয়া করা সেই মানুষটা। তার বুকটা কেঁপে ওঠে। সে জানে না এই কাঁপুনি ভয় নাকি হিদায়েতের শুরু। শহরের রাত আরও গভীর হয়, আর ইসমাইলের ভেতরের অন্ধকারও। কিন্তু অন্ধকার যত গভীর হয়, আলোর প্রয়োজন তত বেশি হয়, আর সেই আলো খুব শিগগিরই তার জীবনে নেমে আসতে চলেছে।
সময় কাউকে অপেক্ষা করায় না। ইসমাইলও বুঝতে পারেনি যে পথ সে বেছে নিয়েছে সেই পথই একদিন তার সামনে দেয়াল হয়ে দাঁড়াবে। শহরের আলো এখন তার চোখে জ্বালা ধরায়। যে আলো একদিন স্বপ্ন মনে হয়েছিল, আজ সেই আলোই তাকে অন্ধ করে দিচ্ছে। এক রাতে সবকিছু খুব দ্রুত ঘটে যায়। যাদের সে আপন ভেবেছিল তারাই তাকে ফেলে চলে যায়। ভুল কাজের দায়ে এসে পড়ে তার উপর। কথা বলার সুযোগ পায় না,
ব্যাখ্যার সময় পায় না। শহরের একটা অচেনা ঘরে সে নিজেকে আবদ্ধ অবস্থায় খুঁজে পায়। চারদিকে নীরবতা, হাতের কাছে কিছুই নেই, মোবাইল নেই, সময় নেই। এই নীরবতা তাকে ভয় দেখায়। এই নীরবতা তাকে প্রশ্ন করে, এখন তোর রব কোথায়? ইসমাইল প্রথমবার নিজের ভেতরে ভেঙে পড়ে। এই ভাঙন নাটক নয়, এই ভাঙন সত্য। সে মাটিতে বসে পড়ে, চোখ দিয়ে পানি ঝরে।
সে মনে করার চেষ্টা করে শেষ কবে সে আল্লাহকে ডেকেছিল। তার মনে পড়ে একটা পুরনো দৃশ্য, একজন বৃদ্ধ মানুষ, একটা জীর্ণ জায়নামাজ, কাঁপা কণ্ঠে দুয়া, তার বাবা। ইসমাইল ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি খুব ভুল করেছি। এই প্রথম তার মুখ থেকে আল্লাহর নাম বের হয় নিজের স্বার্থ ছাড়া। সে জানে না এই দুয়া শোনা হবে কিনা, কিন্তু তার ভেতরে একটা হালকা শান্তি নামে। দিন যায়, রাত আসে,
আবার দিন। সময় এখানে ধীরে চলে, প্রতিটি মুহূর্ত ভারী। একদিন সে এক বৃদ্ধ মানুষের সাথে দেখা পায়। চেহারায় শান্তি, চোখে গভীরতা। বৃদ্ধ লোকটি তাকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো আল্লাহকে ভুলে গিয়েছিলে? এই প্রশ্নে ইসমাইল চুপ করে যায়। বৃদ্ধ লোকটি ধীরে বলে, আল্লাহ কাউকে হারান না,
মানুষই নিজেকে হারায়। এই কথাগুলো ইসমাইলের হৃদয়ে আঘাত করে। সে রাতে ঘুমাতে পারে না। সে ভাবে, যদি আল্লাহ আমাকে ছেড়ে দিতেন তাহলে আজও এই কাঁপুনি থাকত না। সে আবার হাত তোলে, কিন্তু এবার দুয়া ভিন্ন। হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও, আমি ক্লান্ত।
গ্রামে আব্দুল করিম খুব দুর্বল হয়ে পড়েছেন। ডাক্তার বলেছে সময় খুব বেশি নেই। কিন্তু তিনি হাসেন। তিনি বলেন, আমার রব জানেন। তিনি জায়নামাজে বসে বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি ভেঙেছ, এবার গড়ে দাও।
এই দুয়ার সময় তার চোখ দিয়ে পানি ঝরে, আর ঠিক সেই মুহূর্তে শহরের অচেনা ঘরে ইসমাইলের হৃদয়ে একটা আলো জ্বলে ওঠে। সে বোঝে, এটাই শেষ না, এটাই শুরু। কিন্তু সামনে যে পরীক্ষা, তা আগের সব পরীক্ষার চেয়েও কঠিন।
রাতের অন্ধকারটা আর আগের মতো ভয় লাগাচ্ছিল না। ইসমাইল বুঝতে শুরু করল, অন্ধকার সবসময় শাস্তি নয়, কখনো কখনো অন্ধকারই আলোর দরজা। যে ঘরটা একসময় তার কাছে কারাগার মনে হয়েছিল, আজ সেই ঘরটাই হয়ে উঠল তার সিজদার জায়গা। সে ধীরে ধীরে নামাজ শিখতে শুরু করল।
ভুল হয়, ভুলে যায়, আবার শেখে। প্রতিটি সিজদায় সে শুধু একটাই কথা বলে, হে আল্লাহ, আমি জানি আমি যোগ্য নই, তবুও তুমি দয়ালু। দিন যায়, তার মন ধীরে ধীরে হালকা হয়। একদিন সে খবর পায় তার ব্যাপারে তদন্ত চলছে, কিন্তু সত্যটা ধীরে ধীরে সামনে আসছে। সে ভয় পায়, কিন্তু আগের মতো নয়, কারণ এখন সে জানে সবকিছুর শেষ সিদ্ধান্ত মানুষের হাতে নয়।
গ্রামে আব্দুল করিমের শরীর আরও দুর্বল হয়ে পড়েছে। লোকেরা ভাবে তিনি হয়তো আর বেশি দিন বাঁচবেন না। কিন্তু তিনি অদ্ভুত শান্ত। তিনি বলেন, যদি আল্লাহ চান, আমার ছেলেকে দেখেই যাব। তিনি প্রতিদিন ফজরের পর দুয়া করেন, একই দুয়া, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি সঠিক পথে রাখো, সে যেখানে থাকুক।
শহরে ইসমাইল একা বসে জানালার দিকে তাকায়। হঠাৎ তার মনে হয় সে বাবাকে অনেকদিন ডাকেনি। সে চোখ বন্ধ করে বলে, আব্বা। এই একটা শব্দেই তার চোখ ভিজে যায়। ঠিক সেই সময় এক অপ্রত্যাশিত খবর আসে, যে মামলাটা তার উপর ছিল সেখানে সত্য বেরিয়ে আসছে। যারা আসল অপরাধী ছিল তারা ধরা পড়ছে। ইসমাইল সিজদায় পড়ে যায়। সে কাঁদে। এই কান্না ভয় থেকে নয়, এই কান্না কৃতজ্ঞতার। সে বলে, হে আল্লাহ, তুমি আমাকে ছাড়ো নাই। গ্রামে আব্দুল করিম গভীর রাতে ঘুম থেকে জেগে ওঠেন। তিনি অজু করেন, জায়নামাজে বসেন। আজ তার দুয়া আলাদা। তিনি বলেন, হে আল্লাহ, যদি আমার দুয়া কবুল হয়ে থাকে তাহলে আমার চোখ দিয়ে আমাকে সেটা দেখাও। শহরে ইসমাইল মুক্তির কাগজ হাতে পায়। তার হাত কাঁপে। সে আকাশের দিকে তাকায়। সে ফিসফিস করে বলে, আব্বা, আপনার দোয়া কবুল হয়েছে।
এই মুহূর্তে দুজন মানুষ দুই জায়গায় একই রবের কাছে কৃতজ্ঞ, আর আল্লাহর পরিকল্পনা এখনও শেষ হয়নি।
কারণ সামনে আছে সবচেয়ে আবেগী সাক্ষাৎ। ভোরের আলো ধীরে ধীরে শহরের আকাশে ছড়িয়ে পড়ছিল। ইসমাইল আজ অনেক হালকা অনুভব করছিল। মুক্তি পেয়েছে সে। কিন্তু এই মুক্তি শুধু দেওয়াল ভাঙার নয়, এই মুক্তি ছিল আত্মার।
তার হাতে কিছু কাগজ, কিন্তু তার চোখে ছিল একটাই ছবি, তার বাবার মুখ। সে সিদ্ধান্ত নেয়, আর দেরি নয়, সে গ্রামে ফিরবে। বাসের জানালার পাশে বসে সে বারবার আকাশের দিকে তাকাচ্ছিল। প্রতিটি মেঘের ভাঁজে সে যেন একটা কথাই শুনছিল, ফিরে আয়।
গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে আসে। মাটির সেই পরিচিত গন্ধ, চেনা পথ, চেনা বাতাস। ইসমাইলের বুক ধুকপুক করতে থাকে। সে ছোট সেই ঘরের সামনে দাঁড়ায়। আলো খুব কম। সে ডাক দেয়, আব্বা! ভেতর থেকে কোনো শব্দ আসে না। তার বুক কেঁপে ওঠে। সে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢোকে। আব্দুল করিম মাটিতে পাতা বিছানায় শুয়ে আছেন। চোখ বন্ধ, মুখে অদ্ভুত শান্তি। ইসমাইল পাশে বসে পড়ে। তার কণ্ঠ আটকে আসে।
কাঁপা গলায় বলে, আব্বা, আমি ফিরে এসেছি। আব্দুল করিম ধীরে চোখ খুললেন, কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর খুব হালকা কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ। এই একটা শব্দেই ইসমাইল ভেঙে পড়ে। সে বাবার হাত ধরে কাঁদে অনেকক্ষণ। আব্দুল করিম কাঁপা হাতে তার মাথায় হাত রাখেন।
তিনি বলেন, আমি জানতাম আমার রব তোমাকে ফিরিয়ে আনবেন। সেই রাতে ঘরে কোনো আলো ছিল না, কিন্তু হৃদয়ে ভরা ছিল নূরে। পরদিন ভোরে আব্দুল করিম ফজরের নামাজ পড়লেন, খুব কষ্টে। ইসমাইল পাশে দাঁড়িয়ে। নামাজ শেষে আব্দুল করিম হাত তুললেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমার আমানত ফিরিয়ে দিয়েছ, এখন আমার কোনো আক্ষেপ নেই। এই দুয়ার পর তার হাত ধীরে নেমে আসে। ইসমাইল টের পায় বাবার হাত আর নড়ছে না। তার চোখ ভিজে যায়, কিন্তু তার ভেতরে ভাঙন নেই, কারণ সে জানে এই বিদায় হার নয়, এটা পূর্ণতা। গ্রামবাসী জড়ো হয়, কিন্তু ইসমাইলের মুখে অভিযোগ নেই, তার চোখে কৃতজ্ঞতা। সময় যায়।
ইসমাইল এখন গ্রামের শিশুদের কোরআন শেখায়। ফজরের আগে মসজিদে যায় আর প্রতিদিন একটাই দোয়া করে,
হে আল্লাহ, যেভাবে তুমি আমাকে ফিরিয়ে এনেছ, আর কাউকে হারিয়ে যেতে দিও না। গল্প এখানেই শেষ নয়। এই গল্পটা প্রতিটি সন্তানের জন্য শিক্ষা। বাবা মায়ের দুয়া কখনো ব্যর্থ হয় না, শুধু সময় নেয়, আর আল্লাহর সময় সবচেয়ে নিখুঁত।